বন্ধুরা, আপনারা জিমেল আইডির মধ্যে পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন, কিন্তু আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারছেন না, ঠিক আছে? তো আমি আপনাকে লাইভ প্রুফ আজকে দেখাবো মোবাইল স্ক্রিনে গিয়ে আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন এবং এই জিমেলের পাসওয়ার্ডটি আপনার টু ফ্যাক্টর যে থাকে, টু ফ্যাক্টর ভেরিফিকেশন, মানে এই জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করার পরে আপনার ওই জিমেলটিকে কোনোদিনও কেউ হ্যাক করতে পারবে না। তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটাকে দেখতে হবে। এবং আমি আপনাকে বলবো যে চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকন থেকে প্রেস করে দিন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যদি আপনাদের সামনে আগে বোঝায়। তো আমি সবার প্রথমে কী করে মোবাইল স্ক্রিনে যাবো, সবার প্রথমে আমি আমার জিমেলের যে অ্যাপটা আছে ওই অ্যাপটাকে ওপেন করে নিব। তো জিমেলটাকে ওপেন করার পরে আমি এখানে কী করবো, পাসওয়ার্ড চেঞ্জ করবো। তো আমি এখানে আমার যে জিমেলটা আছে ওই জিমেলের পাসওয়ার্ডটা আমি জানি না, তো আমি ওই জিমেলটাকে আগে সিলেক্ট করে নিবো। লোগোতে ক্লিক করবো, লোগোতে ক্লিক করার পরে আমি জিমেলটাকে সিলেক্ট করে নেবো, রাইট? তো আমি এখানে চলে যাবো, চলে যাওয়ার পরে আমি এখানে ক্লিক করে দেবো। তো এবার দেখুন আমার যে জিমেলের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম অনেক দিন আগে, এবার আমি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবো। তাহলে আমাকে লোগোতে ক্লিক করতে হবে, লোগোতে ক্লিক করার পরে গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, গুগল অ্যাকাউন্টে যখনই আমি ক্লিক করবো, গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার সামনে একটু এরকম করে একটা পপ শো হবে। এবার আপনাকে কি করতে হবে, যদি জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আপনাকে সাইডে ক্লিক করতে হবে। সাইডে ক্লিক করার পরে এখানে দেখুন সিকিউরিটি বলে একটা অপশন আছে, রাইট? তো সিকিউরিটি অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন যে পাসওয়ার্ড বলে একটা অপশন আছে। তো আপনাকে কী করতে হবে, এই পাসওয়ার্ডের অপশনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দেবো পাসওয়ার্ড অপশনের মধ্যে। পাসওয়ার্ড অপশনের মধ্যে যখনই আপনারা ক্লিক করে নেবেন, ওয়েট করার পরে এরকম করে একটা প্রপোজ হবে। তো আপনারা পাসওয়ার্ডটি জানেন না, তাহলে কি করতে হবে, আপনাকে নিচে দেখুন একটি ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, ওই ফরগেট পাসওয়ার্ডের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ফরগেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবো। ফরগেট পাসওয়ার্ডের মধ্যে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম করে একটা প্রপোজ শো হতে পারে, বা আপনার সামনে আপনার যে প্যাটার্ন লকটা আছে ওই লকটাও আপনার সামনে শো করতে পারে। তো আমি এখানে কন্টিনিউস করে দেবো। কন্টিনিউ করার পরে এখানে দেখুন আপনাকে একটু ওয়েট করে নিতে হবে। ওয়েট করার পরে এখানে আপনার সামনে এরকম করে একটা প্রভাব হবে। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, কারণ কি আমার ফিঙ্গারপ্রিন্টই আমার যে স্ক্রিন লকটা আছে সেই স্ক্রিন লকটা ফিঙ্গারপ্রিন্টই অ্যাড করা আছে। এবার দেখুন এখানে আপনাকে বলছে নিউ পাসওয়ার্ড এবং ওয়ার্কিং পাসওয়ার্ড। এখানে যদি আপনি নতুন পাসওয়ার্ড দিই তাহলে আপনার জিমেলের যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে আপনার নতুন পাসওয়ার্ডটি অ্যাড হয়ে যাবে। তো এখানে কি করতে হবে আমাকে, এখানে আমাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে দেখুন ব্লু কালারের উপরে একটি লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আমাকে এখানে ক্লিক করে দিতে হবে। আমি আরেকবার বলে দিই, উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু নিচে দিবেন, ঠিক আছে? মানে সেম পাসওয়ার্ড যেন দুটোই হয়। ওকে, তো চেঞ্জ পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখছি এখানে পাসওয়ার্ড ডট ম্যাচ, তো আমি একবার দেখে নেব। তো এখানে আমার বাইরে, রাইট? তো আমাকে এখানে করে নিতে হবে, কোনো কোনো আমি বন্ধ করে দেবো, এটাকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবো। এবার আবার এখানে এরকম একটা প্রবেশ হবে, এখানে আপনাকে আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। যখনই আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখান থেকে চলে আসছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। আপনার যে জিমেলের পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি ফাইনালি চেঞ্জ হয়ে গেছে। তাহলে এইভাবে করে আপনাকে চেঞ্জ করে দিতে হবে আপনার ওই জিমেলের পাসওয়ার্ডটি। এবং আমি আপনাকে বলবো যে টু ফ্যাক্টর কীভাবে আপনি অ্যাড করবেন, রাইট? মানে আপনার জিমেলটাকে কেউ আজ পর্যন্ত বা কোনোদিনও কেউ হ্যাক করতে পারবে না, ঠিক আছে? তাহলে আপনাকে কী করতে হবে, গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। গেট স্টার্টেডে ক্লিক করার পরে এখানে দেখুন sign in and recovery option আসছে। তো এখানে আপনাকে কী করতে হবে, ফোন নাম্বার অ্যাড করতে হবে এবং আপনার যে রিকভারি ইমেলটা আছে ওই ইমেলটাকে অ্যাড করতে হবে। তাহলে আমি আপনাকে বলে দিই, আপনার যে জিমেলটা আছে ওই জিমেলটা যদি কোনো দিনও কেউ হ্যাক করে তাহলে এই ফোন নাম্বার এবং এই রিকভারি ইমেল দিয়ে আপনার ওই জিমেলটি চলে আসবে। তাহলে অবশ্যই আপনারা এই ফোন নাম্বারটি এবং রিকভারি ইমেলটি অ্যাড করে দিবেন। এইভাবে করেই আপনাদেরকে পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিতে হবে এবং টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তাহলে আপনার জিমেলটি কোনোদিনও কেউ হ্যাক করতে পারবে না। তো আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এটিকে জয় বন্দে মাতরম।